বাংলা সিনেমার দুই স্তম্ভ জিৎ এবং দেব কবে হবে একসাথে? হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মাইজ। এখন কথা বলবো গতকালকের যে ইন্টারভিউটা এসছে অরিত্রদার চ্যানেলে, অরিত্রদা দেব এর সাথে যে আড্ডাটা দিয়েছে, আড্ডা উইথ অরিত্র দেবদার সাথে, এবং সাথে ছিল Srijit Mukherji টেক্কা নিয়ে। তো সেখানে একটা প্রশ্ন লাস্টে গিয়ে কিন্তু অরিত্রদা করে, দেবদাকে করে এবং সৃজিতকেও করে, যে দেব এবং জিতকে নিয়ে একটা সিনেমার মানে কথা চলছিল, তো এই সিনেমাটা কেন হলো না? তো ওখানে বিস্তারিত কিন্তু বলে Srijit Mukherji কেন হলো না, গল্পটা কি। অবশ্যই অরিত্রদার চ্যানেলে গিয়ে দেখতে পারো, মানে পুরো ভিডিও ভিডিওটা অবশ্যই দেখে নিয়েছো সবাই, যেহেতু সবাই প্রত্যেকে অরিত্রদার ভিডিও দেখে, প্রত্যেকে অরিত্রদার, বিশেষ করে অরিত্রদার ভিডিও কিন্তু প্রত্যেকে দেখে। তো আমিও গতকালকেও দেখে নিয়েছি, গতকালকেই দেখে নিয়েছি দুপুরবেলায়। তো সেখানে কিন্তু যে কথাটা মেন কথা লাস্টে গিয়ে দেবদা বলে, তো দেবদার ভিডিওটা দেখে নাও। এই ভিডিওটা কিন্তু অরিত্রদার, এই video made by Aritra's Gyan, দেখে নাও।
যদি একটু
অডিয়েন্সদেরকে বলবো কি দেব জিৎ নিশ্চয়ই কাজ করবে, একসঙ্গে কাজ করবে, খুব তাড়াতাড়ি কাজ করবে, আমার আমরা আমাদের বিশ্বাস। কিন্তু তার আগে আমি আর সৃজিতদা কাজ করেছি, তার নাম হচ্ছে ছবিটার।
তো দেখলে তো দেবদা এবং জিৎদার কিন্তু সিনেমা আসছে, অবশ্যই আসছে, এটা কিন্তু কনফার্ম নয়, এখনই কনফার্ম নয়, কিন্তু অবশ্যই ভবিষ্যতে বেশ মানে দুই এক বছর বা তিন বছরের মধ্যেই কিন্তু একটা বিশাল বড় প্রজেক্ট কিন্তু আসতে আসবেই, এটা আমি মনে করছি। দেবদা যেহেতু বললো লাস্টে, তো দেবদা যেটা বলে সেটা কিন্তু কয়েকদিনের মধ্যেই কিন্তু অবশ্যই সেটা কিন্তু করে দেখায়, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট। এবং যেটা <coughs> অরিত্রদাকে যে কথাটা বললো, রিটার্ন বললো, Srijit Mukherji বললো, এবং দেবও কিন্তু এর আগে বলেছে, এরা এর আগের ইন্টারভিউর কথা বলছি, অনেকদিন আগে, প্রায় বছর দুয়ের আগের কথা বলছি। এর আগে কিন্তু দেবদা কিন্তু অরিত্রদাকে বলেছিল যে গল্প তুই দে, আমি এখনই কিন্তু রেডি সিনেমা করার জন্য। তো গল্প যদি ভালো হয় তো অবশ্যই দেবদা এবং জিৎদা একসাথে করবে। এবং দেবদা আরেকটা কথা বললো যে যখনই আমি গল্প পাবো তখনই কিন্তু আমি দেবের সরি দেবদাকে বলছে জিতের বাড়িতে গিয়ে আমি বসে থাকবো দেবদাকে মানানোর জন্য, যে আমি একটা গল্প পেয়েছি ভালো, যেখানে তোমাকে প্রয়োজন, তো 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 তখন কিন্তু আমি জিতের বাড়িতে গিয়ে বসে থাকবো বসে থাকবো যে এই সিনেমাটা করার জন্য। তো কতটা ডাউন টু আর্থ ভাবতে পারো, মানে দেবদা যখন ভালো গল্প পাবে তখন জিতের বাড়িতে গিয়ে বসে থাকবো খালি এই সিনেমাটা করার জন্য। তো অবশ্যই দেব এবং জিৎ যদি ভালো গল্প হয় তো অবশ্যই দেব জিতের জুটি দুই পৃথিবীর পর কিন্তু অবশ্যই আসবে। আর এই জুটিটা দেখার জন্য যারা বাংলা সিনেমাকে ভালোবাসে তারা কিন্তু একেবারে মুখর মানে বসে আছে, মানে যে মানে কতটা ভালো হবে বাংলা সিনেমার জন্য এবং কতটা খুশি হবে যারা বাংলা সিনেমাকে ভালোবাসে, দেব এবং জিতকে ভালোবাসে। তো দেব এবং জিতের ফ্যান্স বর্তমানে সব থেকে বেশি, এবং বাংলা সিনেমার দেখতে ভালোবাসে বর্তমানে কিন্তু দেবের। আমি জিতকে সম্মান দিয়ে বলছি, এবং দেবের অডিয়েন্স আট থেকে কিন্তু আশি প্রত্যেকে কিন্তু নির্দ্বিধায় দেবের কিন্তু সিনেমা দেখতে বর্তমানে কিন্তু পছন্দ করছে। তো অবশ্যই যদি গল্প ভালো হয় তো বলবো, বিশেষ করে আমি অরিত্রদাকে, যেহেতু অরিত্রদা এত মানে সত্যি অরিত্রদাকে অনেক পছন্দ করি, অরিত্র অরিত্রদাকে দেখেই কিন্তু আমি এই ইউটিউবে আসা, এই রিভিউ কমিউনিটি আসার মেন মানে যে আমার ফোকাসটা ছিল সেটা কিন্তু হচ্ছে অরিত্রস জ্ঞান এবং যে মানুষটাকে সবথেকে বেশি ভালোবাসি বাংলা অভিনেতা বা পুরো প্যান ইন্ডিয়া, পুরো প্যান ইন্ডিয়া লেভেলে প্রত্যেকটা প্রায় নব্বই পার্সেন্ট হিরোর কিন্তু নাম বলে দিতে পারবো। তো সেখান থেকে যে মানুষটাকে বেশি পছন্দ করি, শুধু আজকে না, সেই আমি I love your সময় থেকেই বলবো। I love your আগে যে সিনেমাটা সেটা আমি দেখিনি, এখন অবধি দেখিনি, এমনি কেটে কেটে হয়তো দু এক মিনিট দেখেছি, দু দশ মিনিট দেখেছি। সে তখন থেকেই কিন্তু আমি দেবদাকে পছন্দ করি এবং কতটা পছন্দ করি আমার এলাকায় গিয়ে বললেই সেটা কিন্তু বুঝে নেবে। তো অবশ্যই দেব জিৎ একসাথে এলে পরে বাংলা সিনেমার উন্নতি হবে এবং বাংলা সিনেমার, আমি মনে করছি যে বাংলা সিনেমার উন্নতি চাই, বাংলা সিনেমার উন্নতি চাই। এই বাংলা সিনেমার উন্নতি চাওয়াটা শুধু মুখে বলে নয়, কাজে কিন্তু পরিণত হবে তখন যখন বাংলাতে দেব এবং জিৎকে এক সিনেমায় এক পর্দায় যখন দেখতে পাবো। তো এটা খুব একটা সহজ হবে বলে আমি মনে করছি না। গল্পটা এই মানে নড়বড়ে গল্প হলে হবে না, গল্পতে একটা মানে স্ট্রং গল্প থাকতে হবে এবং যে গল্প ধারাটা মানে বাংলা ইন্ডাস্ট্রির দূরের কথা, পুরো প্যান ইন্ডিয়া লেভেলে, সাউথ বলি না কেন, বলিউড লেভেলে বলি না কেন, এরকম গল্প একটা হয়নি, পুরো নতুনত্ব গল্প থাকবে। যেরকম আমি পুষ্পার কথা বলি না কেন, বা কেজিএফ, কান্তারার কথা বলি না কেন, বিক্রমের কথা বলি না কেন, বিস্টের কথা বলি না কেন, বিস্ট ভালো হয়নি সিনেমাটা, এই গোটের কথা বলি না কেন, সরি গোটের কথা বলি না, যেটা তালাপতি বিজয় লাস্ট সিনেমা এলো। তো এই ধরনের যে সিনেমাগুলো বা অজিত কুমার যেসব সিনেমাগুলো আছে, মানে প্যান ইন্ডিয়া লেভেলে যেসব সিনেমাগুলো মানে হিট হয়েছে বা বক্স অফিসে ভালো কালেকশন করেছে, আল্লু অর্জুন বলি না কেন, রামচরণ বলি কেন, এনটিআর বলি না কেন, তো এই সমস্ত গল্পর ঊর্ধ্বে হতে হবে গল্পটা। বলছি না যে ওদের মতো বাজেট হতে হবে দুশো তিনশো পাঁচশো কোটি টাকা বাজেট হবে, এরকম না, প্রায় পনেরো থেকে কুড়ি কোটি টাকা বাজেট হতে হবে সিনেমার এবং গল্পটা স্ট্রং হতে হবে। এবং এই গল্প তারাই করতে পারবে যারা নতুন, যারা আগে থেকেই সিনেমা সিনেমা নিয়ে চর্চা করে, রাজ চক্রবর্তী বলি না কেন, Srijit Mukherji বলি না কেন, আরও অন্যদের কথা বলি না কেন, বা খাদানের যে ডিরেক্টর ইনো, সেও কিন্তু ভালো ডিরেক্টর। এবং যারা নতুন এক কথায় তাদেরকে দিয়ে করতে হবে, তাদের ভাবনা চিন্তা কিন্তু সম্পূর্ণ নতুন থাকবে, তাদের মাইন্ড ফ্রেশ একেবারে এই জেনারেশন থাকবে, এই ভাবনা চিন্তা থাকবে এবং এই ভাবনা চিন্তা নিয়েই কিন্তু সিনেমাটা করতে হবে তখনই কিন্তু। এবং দেব এবং জিৎকে কিন্তু নিয়ে সে কাজটা কিন্তু একেবারে সাকসেস হওয়া যাবে। তাছাড়া আমি মনে করছি না যে সাকসেস হওয়া যাবে। তো অবশ্যই দেব জিৎকে নিয়ে একটা ভালো গল্প করার জন্য, এবং যেটা বলছিলাম, সরি সেটা এড়িয়ে চলে এলাম, অরিত্রদাকে বলবো যে একটা ভালো গল্প তুমি ভাই একটা রেডি করো, যেটার জন্য দেব কিন্তু এক চান্সে রাজি হয়ে যাবে এবং দেবদা জিতের বাড়ি গিয়ে জিৎদাকে অ্যাপ্রোচ করবে এটা করার জন্য। তো অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট থাকলো প্রত্যেকের। তো কারা কারা চাইছো যে অরিত্রদা এমন একটা গল্প নিয়ে যাক দেবের কাছে, সে দেবদা ওকে করে দেখ দেব এবং জিতের জন্য। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলো কিনা অবশ্যই কমেন্টে জানিও, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পারে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে পরে আমি অনেক মোটিভেট হয় আর একটু ভালো ভিডিও করার জন্য। হয়তো ভালো ভিডিও করতে পারি না, আর একটু চেষ্টা করবো ভালো ভিডিও করার জন্য। টেক কেয়ার, বাই বাই, দেখা হচ্ছে নতুন আর একটা কোনো ভালো ভিডিওর মধ্যে দিয়ে।